দিনটা সোমবার, সাতাশ জানুয়ারি দু হাজার পঁচিশ, তেরো মাঘ চোদ্দোশো একত্রিশ, ছাব্বিশ রজব চোদ্দোশো ছেচল্লিশ আরবি বছরের প্রথম আলোর সংবাদ শিরোনাম দিয়ে শুরু করছি। দায়বদ্ধ করার সুপারিশ নিয়ে আপত্তি সিইসির। নির্বাচন কমিশনকে জবাবদিহি ও দায়বদ্ধ করার একটি ব্যবস্থা থাকা দরকার, এমন আলোচনা রাজনৈতিক অঙ্গনে রয়েছে। আমাকে যদি পার্লামেন্টের স্ট্যান্ডিং কমিটির কাছে যেতে হয় তাহলে আমার স্বাধীনতা থাকবে কোথায়, বলেছেন A M M Nasir Uddin, প্রধান নির্বাচন কমিশনার। আইনের প্রস্তাব করতে পারবে না উচ্চকক্ষ, সংস্কার কমিশনের সুপারিশ। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হলে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষের ক্ষমতায় ক্ষমতার পার্থক্য কী হবে তা নিয়ে চলছে নানা আলোচনা। বিস্তারিত প্রস্তাব করেছে কমিশন। যেভাবে উচ্চকক্ষ গঠনের প্রস্তাব করা হয়েছে তাতে এটি রাজনৈতিকভাবে প্রতিনিধিত্বশীল হবে। নিজামুদ্দিন আহমেদ, সংসদ বিষয়ক গবেষক ও অধ্যাপক, বলেছেন এই কথা। রোহিঙ্গা খাদ্য সহায়তা স্থগিত করেনি যুক্তরাষ্ট্র। হ্যাঁ, কালকে রাতে ঘুমানোর আগে এরকম একটা নিউজ দেখলাম যে এরকম ট্রাম্প আশ্বাস দিয়েছেন বাংলাদেশকে যে রোহিঙ্গাদের খাদ্য তহবিলে আসলে হাত দেওয়া হবে না। প্রকল্পের ব্যয় বন্ধে চিঠি ইউএসএআইডির। যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সারা বিশ্বে বৈদেশিক সহায়তা স্থগিতের ঘোষণা দিলেও জরুরি খাদ্য সহায়তা এর বাইরে থাকবে। Good news. গ্যারেজে থেকে নষ্ট হচ্ছে ছয় কোটি টাকার চার অ্যাম্বুলেন্স। আরও আট জেলায় আইসিইউ সুবিধা সংবলিত তেরোটি অ্যাম্বুলেন্স রয়েছে, এর মধ্যে নয়টি অকেজো পড়ে আছে। তিন বছর ধরে গ্যারেজেই পড়ে আছে আইসিইউ সুবিধা সংবলিত অ্যাম্বুলেন্সটি। গত মঙ্গলবার ব্রাহ্মণবাড়িয়া দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের চিত্র এটি। বিএনপির সঙ্গে ছাত্র নেতাদের দূরত্ব কাম্য নয়, ফেসবুকে বলেছেন আসিফ নজরুল। ওকে, গাজা খালি করতে চান ট্রাম্প, আবার জাতিগত নিধনযজ্ঞের আশঙ্কা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজার ফিলিস্তিনিদের অন্য দেশে সরিয়ে নিয়ে গাজা খালি করতে চান। এজন্য গাজার বাসিন্দাদের আশ্রয় দিতে মিশর ও জর্ডানের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। ওকে, এ ছিল প্রথম আলোর সংবাদগুলো। সমকালে আজকে হেডলাইন করেছে শিক্ষার্থীদের সংঘর্ষে উত্তাল রাত। গতকালকে অনেক কাহিনী হয়েছে। সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল, আহত ছয়, মুখোমুখি ঢাবি ও সাত কলেজ, বিজিবি অতিরিক্ত পুলিশ মোতায়েন। ঢাবিতে আজ ক্লাস পরীক্ষা সবকিছু স্থগিত। জামায়াতের বড়শি বিএনপির জাল, এটা একটা হেডলাইন। ভোট জোটের রাজনীতি, বিএনপির প্রতিদ্বন্দ্বী জোটের চেষ্টা জামায়াতের। জামায়াত যাদের দিকে হাত বাড়াচ্ছে বিএনপিও তাদের টানছে। ডাক্তার শফিকের পর চরমোনাই পীরের সাক্ষাতে মির্জা ফখরুল, ছাত্রদের সঙ্গে যোগাযোগ দুপক্ষেরই। সংস্কার কমিশনের সুপারিশ ইসির স্বাধীনতা খর্ব করবে। নিবন্ধন থাকার উপর নির্ভর করবে আওয়ামী লীগের অংশগ্রহণ, আটকে আছে সংস্কার চূড়ান্ত না হওয়া দলের নিবন্ধন। হেলিকপ্টার থেকে গুলি ছোড়ার প্রমাণ পেয়েছে তদন্ত সংস্থা। সাবেক র্যাব প্রধানের বিরুদ্ধে পরোয়ানা, ডক্টর এনাম গ্রেপ্তার। জুলাই অগাস্ট গণহত্যা মামলায় র্যাবের সাবেক মহাপরিচালক হারুনুর রশিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এসকে সুরের লকারে চার কোটি ঊনসত্তর লাখ টাকার অর্থ সম্পদ, বিপুল পরিমাণ স্বর্ণ, ইউরো ও ডলার জব্দ। বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর শীতাংশু কুমার সুর চৌধুরীর নামে থাকা গোপন লকারে চার কোটি ঊনসত্তর লাখ টাকার বিদেশি মুদ্রা ও মূল্যবান সামগ্রী পাওয়া গেছে। ওকে, এই ছিল সমকালীন নিউজ হেডলাইনগুলো মোটামুটি। এখন বিবিসি নিউজ বাংলায় গিয়ে একটু দেখে আসা যেতে পারে যে ওরা আজকে কী সব হেডলাইন এই মুহূর্তে করেছে। যদিও ওরা না বেশি একটা খুব যে আপডেটেড, ও এখন একটা এক ঘন্টা আগের দেখা যাচ্ছে। ফেরত পাঠানো অভিবাসী গ্রহণ না করায় কলম্বিয়ার ওপর শুল্ক ও ভিসা নিষেধাজ্ঞার হুমকি ট্রাম্পের। এবং রাতে নিউ মার্কেট এলাকার রণক্ষেত্র, সেটা একটা হেডলাইন। প্রেসিডেন্ট ট্রাম্প চাইছেন গাজার ফিলিস্তিনিদের আশ্রয় দিক জর্ডান ও মিশর। সম্রাট হুমায়ুন নির্বাসিত হয়েও যিনি মুঘল সাম্রাজ্য পুনরুদ্ধার করেছিলেন, একটা ফিচার তাদের। সন্ধ্যা থেকে সায়েন্স ল্যাব এলাকা অবরোধ করে রেখেছে সাতটি কলেজের শিক্ষার্থীরা। তো এই ছিল মোটামুটি আজকের সংবাদ শিরোনামগুলো।